বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি তো ভালোই আছি। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে আমি যে বিষয়টা তুলে ধরবো সেটা হলো আমি বাড়িতে লঙ্কা গাছগুলি কিভাবে তৈরি করি আর সেই গাছগুলোতে প্রচুর পরিমাণে যে লঙ্কা হয় কি কোন কারণে হয় সেটাই কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরবো। বন্ধুরা, এই দেখুন গাছে যে যে পরিমাণ লঙ্কা আমি বললাম প্রত্যেকটা গাছে লঙ্কা হয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে। আর এই লঙ্কাগুলো আমি কিভাবে গাছে প্রচুর পরিমাণে ধরিয়েছি সেটা এ টু জেড আপনাদেরকে আমি জানাবো। এই দেখুন বন্ধুরা, নিম্নচাপের ফলে কিন্তু গাছের একটু ক্ষতি হয়ে গেছে, দেখবেন মাটিগুলো একটু সরে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, পরে আমি মাটিগুলো আর একটু দিয়ে দিয়ে গাছগুলোকে ঠিক করব। কিন্তু গাছগুলো কিভাবে আমি এই গাছে এত পরিমাণ লঙ্কা আমি তৈরি করেছি সেই সেই কথাগুলোকেই আপনাকে আপনাদেরকে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, এই গাছের প্রথমেই আমাদের কি দরকার বন্ধুরা, মাটি। এই দেখুন মাটি, এই যে এই যে দেখুন মাটি নিয়েছি, দুভাগ মতো মাটি নিয়েছি, আর এই দেখুন এক ভাগ মতো আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর সামান্য নিয়েছি বালি, আর একটু আছে নিমখোল। ঠিক এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে যে লঙ্কা গাছগুলো বসাবেন এই রেশিওতে আপনারা করবেন। ধরুন এটা একটা চার ইঞ্চি টবের মতো করেই কিন্তু আমি নিয়েছি। আপনারা আপনাদের মতো যদি আট ইঞ্চি নেন তাহলে এই ডবল নেবেন, আর যদি বারো ইঞ্চি নেন তাহলে কিন্তু সেই পরিমাণ আপনারা বুঝে নেবেন। কিন্তু একটা চার ইঞ্চি টবে যে পরিমাণ একটা চার ইঞ্চি গ্রো ব্যাগে বা টবে আপনারা যদি একটা লঙ্কা গাছ লাগান, ছোট্ট চারা গাছ, তাহলে কিন্তু ঠিক এই রেশিওতে আপনারা লাগাবেন। আচ্ছা, গাছ লাগানো হয়ে গেলে কিন্তু ভার্মি কম্পোস্ট দেখুন বন্ধুরা, এই যে ভার্মি, এটা তো খাবার হয়েই গেল গাছের, কিন্তু আর এক মাস কোনো খাবার আপনারা দেবেন না, খাবার দেবেন না। শুধু কি করবেন, গাছে ঠিকঠাক মতো জল দেবেন। জলটা এমনভাবে দেবেন যাতে কোনোভাবে বেশি জল দেবেন না। আর আপনার এক ইঞ্চি ওপরে যখন দেখবেন গাছটার গোড়া শুকিয়ে গেছে বন্ধুরা, এখানে শুকিয়ে গেছে, এখানে তবেই জল দেবেন। বেশি জল দিলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাবে, শিকড়ের ক্ষতি হয়ে যাবে, গাছ মারা যাবে। বন্ধুরা, এই লঙ্কা গাছে এবার ভার্মি কম্পোস্ট আর প্লেন মাটি দিয়ে তো কিন্তু আপনারা বসিয়ে দিয়েছেন, তাহলে এক মাস কিন্তু আমি বললাম বন্ধুরা আপনারা কিন্তু খাবার দেবেন না। এবার কি করবেন, এবার যে কাজটা হবে এক মাস পরে যে আমি খাবারটা দেব সেটা হলো এই যে সবজি পচা জল। দেখুন আমার এইটা কিন্তু এক লিটারের মতো আমার এই বোতলটা আছে, এই কন্টেনারটা আছে, তো এই শিশিটা। এবার এখানে কিন্তু আমি এক মুঠো মতো আমি দেখুন পেঁয়াজের খোসা আছে এই যে, আর এর মধ্যে কলার খোসা আছে, আলুর খোসা আছে, সবটাই আছে। এই দেখুন ডিমের খোলাও আছে। তার মানে আপনারা রান্নাঘরে যে সমস্ত খাবার খান সেই খাবারগুলোই তারই এক মুঠো এই জলে দিয়ে দেবেন। দিলে পরে এইটা আপনারা এক সপ্তাহ মতো রেখে দেবেন। এই জলটা এক সপ্তাহ দিয়ে দিলে কিন্তু বন্ধুরা ডিকম্পোস্ট হয়ে যাবে, মানে সার তৈরি হয়ে যাবে, লিকুইড সার যেটা তৈরি হয়ে যাবে। এবার কি করবেন বন্ধুরা সেটা বলে দিচ্ছি। এই দেখুন এরকম একটা পাত্র নেবেন, আর এই যে এরকম করে এক কাপ, এই দেখুন জলটা এরকম কালার হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আপনাদের গ্রিন টি যেরকম হয় ঠিক সেই রকম দেখুন কালার হয়ে গেছে। এরকম এক কাপ এটাই দিয়ে দেবেন এরকম করে। আর এরকম এই কাপের দশ কাপ জল দেবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। বন্ধুরা এখানে সাত কাপ মতো আমি জল দিলাম, এখানে হচ্ছে না। যাই হোক আপনারা দশ কাপ জল দেবেন। তাহলে এক কাপ কিন্তু এইটা দেবেন, এই এই লিকুইড সারটা দেবেন, আর এই কাপের দশ কাপ দেবেন প্লেন জল। তাহলে এইখানে যে জলটা তৈরি হবে, মানে যে পাতলা যে সারটা তৈরি হবে বন্ধুরা, এই সারটা আপনারা প্রত্যেক গাছে, এই ছোট ছোট গাছে এরকম করে এক কাপ করে দিয়ে দেবেন। এইটাই কিন্তু এক মাস পর পর, এক মাস পর বলছি না, এক মাস পরে যে গাছের খাবারটা এইভাবেই দেবেন। আর যদি আপনারা এই যে লিকুইড সারটা যত পাতলা করবেন ততই কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। আর গাছের যে নিউট্রিশন, যে খাবারটা আমাদের দরকার আছে, যেরকম ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম, যে মুখ্য খাবারগুলো বন্ধুরা সবটাই পেয়ে যাবে। এছাড়া এই যে সবজি পচার মধ্যে আরও অন্যান্য যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের রান্নাঘরে থাকে, সাধারণত আমাদের গাছের যে গৌণ খাবারগুলো, বোরন, জিঙ্ক, আয়রন, ম্যাঙ্গানিজ, সমস্ত খাবারগুলো কিন্তু বন্ধুরা আমাদের যে যে গাছের খাবার প্রয়োজন হয় বন্ধুরা সমস্তটাই কিন্তু পেয়ে যায়। তার জন্য দেখুন বন্ধুরা আমার গাছে কিন্তু এত সুন্দর লঙ্কা হয়। গাছের যদি আমরা ঠিকঠাক খাবার না দিই বন্ধুরা, তাহলে কিন্তু আমরা এত সুন্দর লঙ্কা পাবো না। সেহেতু আপনারা ঠিক এইভাবেই কিন্তু খাবারটা দেবেন। আর এই খাবারটা বন্ধুরা আপনারা যদি এক সপ্তাহ পর পর এরকম করেই যদি খাবার দেন, তাহলে গাছে প্রচুর পরিমাণে লঙ্কা হবে। আমি কথা দিচ্ছি আপনাদের বাড়িতে প্রচুর পরিমাণে লঙ্কা হবে, এটা আমি আপনাদের কথা দিলাম। তো আপনারা নিশ্চয়ই বাড়িতে আমার দেখা, আমার কথা মতো আপনারা নিশ্চয়ই দু একটা গাছ করবেন, তাহলে ভীষণই ভালো লাগবে আমার। হ্যাঁ বন্ধুরা, এই খাবারটা ধরুন আপনারা দিতে চাইছেন না কেউ, তাহলে আপনাদের আশেপাশে দেখবেন পুরনো গোবর সার আছে অথবা ঘুঁটে আছে। একটা ঘুঁটে এরকম এক লিটার জলে ভিজিয়ে রাখবেন, সেই জল থেকে কিন্তু এরকম এক কাপ এরকম করে পাতলা জলটা নিয়ে গাছের গোড়ায় দেবেন। এভাবেও কিন্তু গাছের খাবার দেওয়া যায়। পাতা পচা সার আপনারা এক মুঠো করে গাছের গোড়ায় দিতে পারেন। আর এই মানে মোটামুটি আপনাদের হাতের কাছে যা থাকবে সেই খাবারগুলোই গাছে দেবেন জৈবভাবে। আমি রাসায়নিকের কথা বলছি না বন্ধুরা, সবসময় জৈবভাবে আপনারা গাছ করুন, আপনারাও সুস্থ থাকবেন, আমরাও সুস্থ থাকবো। যাই হোক, প্রকৃতির জন্য সবসময়ের জন্য মঙ্গল। আর এবার যেটা বলতে চাইছি বন্ধুরা, সেটা হলো আপনারা বন্ধুরা এই গাছে গাছে পোকামাকড় হলে তো আমাদের লঙ্কা পাবো না, তার জন্য গাছের পাতা সাধারণত বন্ধুরা পাতা কুকড়ে যায়। লঙ্কা গাছের পাতা কুকড়ানোর জন্য দেখুন বন্ধুরা, এই যে নিম তেল দেখছেন, এই যে নিম তেল, এটা আপনার টু এম এল এক লিটার জলে গাছে স্প্রে করবেন। এটা একদিন ছাড়া ছাড়া মোটামুটি তিন দিন তিনবার করলেই কিন্তু পাতা কোঁকড়ানো বন্ধুরা চলে যাবে। আর একটা কথা বন্ধুরা, গাছে যে পোকামাকড় হয় সাধারণত, এই যে দেখছেন এটা কাকা আছে, ওয়ান এম এল এক লিটার জলে গুলে সেটা আপনারা পনেরো দিন ছাড়া কি দশ দিন ছাড়া একবার দিয়ে দেবেন, তাহলে গাছ রোগ রোগমুক্ত থাকবে এবং এরকম সুন্দর গাছে লঙ্কা হবে। আপনাদের গাছে খুব এরকম সুন্দর লঙ্কা হবে, এটা আমি কথা দিলাম। দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, কি সুন্দর লঙ্কা হয়েছে আমার গাছে। দেখুন বন্ধুরা, সত্যি আমার দেখে তো ভীষণ ভালো লাগে। দেখুন গাছগুলোতে প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। এই দেখুন, এই যে কত সুন্দর লঙ্কাগুলো ঝুলছে, দেখার মতো। তো ঠিক আপনারা এইভাবে গাছে যদি পরিচর্যা করেন তাহলে আপনার বাড়িতেও বন্ধুরা ঠিক এত সুন্দর লঙ্কা হবে। এই দেখুন বন্ধুরা, আমি হারভেস্টিং করছি আমার লঙ্কা গাছের লঙ্কা থেকে, এই যে গাছ থেকে। এই দেখুন লঙ্কাগুলো পেকে গেছে বন্ধুরা, এই দেখুন কত সুন্দর, কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, জৈবভাবে এত সুন্দর গাছে লঙ্কা হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। ছিঁড়তে ছিঁড়তে মনে অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, আনন্দ হচ্ছে। গাছে পরিশ্রম করে সত্যিকারে গাছ করার পরে বন্ধুরা যখন দেখি আমার গাছে এরকম ফলন হচ্ছে, তখন সেই আনন্দ বলে বোঝানোর নয়, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আপনারাও করবেন, দেখবেন আপনাদেরও ভীষণ আনন্দ হবে। দেখুন বাজার থেকে তো আমরা সবাই কিনে খাই, সাধারণত সেগুলো কিন্তু রাসায়নিক সারে তৈরি হয়। আর এইগুলো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ জৈবভাবে আমি কত সুন্দর আমার গাছে লঙ্কা ফলিয়েছি, প্রচুর পরিমাণে, প্রচুর। দেখুন আমি ছিঁড়ে শেষ করতে পারছি না। আর এই যে পাকা লঙ্কাগুলো দেখেছেন বন্ধুরা, এগুলো আমি বীজ তৈরি করব, পাকা হয়ে গেছে, এগুলো থেকে আমি লঙ্কার ঘরেই বীজ তৈরি করব এবং সেখান থেকে আমি চারা তৈরি করব। আপনাদের সেটাও আমি বন্ধুরা শেয়ার করব। আর আপনাদের শেয়ার করলে আমার ভীষণ ভালো লাগে। দেখুন বাপরে, আমি তো লঙ্কা ছিঁড়তে ছিঁড়তে হাঁপিয়ে যাচ্ছি। সত্যি খুব ভালো লাগছে। কি গো, আমাকে কটা ছিঁড়ে দেবে নাকি? এই দেখুন আমার হাজবেন্ডের সঙ্গে মজা করছি। হ্যাঁ, আর আসলে একটু ভিডিওটা রোদ্দুরের মধ্যেই করছি, একটু সকালে করলে ভালো হতো, আজকে সময় হয়নি, আর যাই হোক এখনই করছি। আর প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, এর মধ্যেই শেয়ার করছি আপনাদেরকে। হ্যাঁ, আর আমি শেয়ার করলে আমার ভীষণ ভালো লাগে আপনাদের সঙ্গে।
আর কয়েকদিন তো বন্ধুরা নিম্নচাপ গেল, তখন তো গাছগুলো সত্যি জল পেয়ে প্রচণ্ড বাজে অবস্থা হয়েছিল। যাই হোক, কালকে বন্ধুরা একটু রোদ্দুর দিয়েছে আর আজকে রোদ্দুর দিচ্ছে, গাছগুলো একটু ভালোই আছে রোদ্দুর পেয়ে। কেননা যত বৃষ্টি হবে গাছের পক্ষে বেশি জল হলে তো ওদের সেই মনে বলে না, বৃষ্টি দিয়ে বৃষ্টি হলে আর গাছের খাবার লাগে না, তো বেশি খাবারও কিন্তু ওদের সহ্য হয় না, সেহেতু ওদের ফাঙ্গাস লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। তো বেশি বৃষ্টি হলে তখন কিন্তু আমাদেরকে একটু ফাঙ্গিসাইড সাপ সাপ একটু কিন্তু স্প্রে করে দিতে হবে গাছে, হালকা করে। গাছের গোড়াতে দিলে ভীষণ ভালো হয়, ওপরে দেওয়ার দরকার নেই বন্ধুরা। দেখুন <laughs> কত সুন্দর, এই দেখুন বন্ধুরা, দেখুন এই যে এই যে কত হয়েছে, দেখুন রোদ্দুরে হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, তুলতে হবে গাছগুলো, যদি না তোলা হয় তাহলে আর লঙ্কা হবে না, আমাকে তুলে নিতে হবে বন্ধুরা। হ্যাঁ, আবার তো বলছেন আবহাওয়া দপ্তর থেকে যে আবার নিম্নচাপ আসছে। যাই হোক, যেটাই হোক না কেন আমরা চাষ করে যাব বন্ধুরা। দেখ বন্ধুরা, এই দেখুন এক কেজি লঙ্কা হয়ে গেছে, এক কেজি লঙ্কা হয়ে গেছে। বাজারে বন্ধুরা একশো কুড়ি টাকা করে লঙ্কার কিলো, তাহলে এটা আমার কাছে কম কি বলুন? আমার ঘরে দেখুন জৈবভাবে আমি এই সময় এই পরিস্থিতিতে দেখুন আমি এক কেজি লঙ্কা আমি আমার গাছ থেকে ছিঁড়েছি, কত আনন্দ হচ্ছে বলুন তো। আপনারাও কিন্তু ঠিক আমার মতো করে আপনারা করতে পারবেন, শুধু সামান্য একটু ইচ্ছা থাকতে হবে বন্ধুরা, আর গাছের প্রতি একটু ভালোবাসা থাকতে হবে। ঠিক এই দুটো থাকলেই কিন্তু আপনারা আমার মতো করে বন্ধুরা এত সুন্দর লঙ্কা দেখুন আনন্দ হবে কি না আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আমাকে। আশা করি আপনারা আমাকে কমেন্ট করবেন, এই আশাতেই রইলাম বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই যে যে লঙ্কাগুলো আমি কিন্তু বন্ধুরা দেখুন এই লঙ্কাগুলো থেকে কিন্তু আমি চারা তৈরি করব, বীজ তৈরি করব, শুকিয়ে নেব রোদ্দুরে। এই দেখুন এই যে লাল লাল যে লঙ্কাগুলো পেকে গেছে বন্ধুরা, এই যে এই দেখুন এইগুলো থেকে কিন্তু আমি বীজ তৈরি করব, করে নিজেরাই আমি নিজেই কিন্তু আবার যখন চারা বীজ থেকে চারা তৈরি করব আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো। এই দেখুন এটা আপনাদের সামনে কিন্তু এই যে রোদ্দুরে দিয়ে গেলাম বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকবেন এই আশা করেই বন্ধুরা আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।